Rangunia উপজেলার ইসলামপুর মদিনা তৈয়্যিবা মহিলা মাদ্রাসার দুদিন ব্যাপী বার্ষিক সভা ও মাদ্রাসার পুরস্কার বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। শনিবার একই ফেব্রুয়ারি বিকালে মাদ্রাসার সংলগ্ন মাঠে দুদিন ব্যাপী মাদ্রাসার সভা উপলক্ষে প্রথম দিন পুরস্কার বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে মাদ্রাসার পরিচালক মাওলানা মুফতি এরশাদুল আলমের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন মাদ্রাসা পরিচালনা কমিটির সভাপতি মোহাম্মদ ইউনুস কোম্পানি তালুকদার। বিশেষ অতিথি ছিলেন মাদ্রাসা পরিচালনা কমিটির সহসভাপতি মোহাম্মদ আলী কোম্পানি, মাদ্রাসার ভূমিদাতা প্রবাসী নুরুল আলম ফকির, মাদ্রাসা পরিচালনা কমিটির সাধারণ সম্পাদক জসিমউদ্দিন, মাদ্রাসার প্রধান কারি মাওলানা কারি আবুল বশর, মাওলানা কারি রফিকুল ইসলাম, শিক্ষক মুবিনুল হক, মাওলানা শহীদুল ইসলাম সহ অনেকে। অনুষ্ঠান শেষে বাংলাদেশ নুরানি তালিমুল কোরআন বোর্ড এর অধীনে সনদ পরীক্ষায় মাদ্রাসার ছয় শিক্ষার্থী গোল্ডেন এ প্লাস প্রাপ্তদের মাঝে সনদ ও ক্রেস্ট প্রদান করা হয়। একই সাথে মাদ্রাসার বার্ষিক পরীক্ষায় মেধা তালিকায় প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান অর্জনকারী শিক্ষার্থীদের মাঝে পুরস্কার তুলে দেন অতিথিরা। পরে সন্ধ্যার পর পবিত্র কেরাত মাহফিল অনুষ্ঠিত হয়। কেরাত মাহফিলে চট্টগ্রাম সহ বিভিন্ন স্বনামধন্য মাদ্রাসার কারিগর তাদের সুমধুর কণ্ঠে পবিত্র কোরআন তেলাওয়াতে মুগ্ধ হয় মুসল্লিরা। তৈয়বুল ইসলাম, News Rangunia.
আল্লাহ তাআলার শুকরিয়া যে আল্লাহ তাআলা দীর্ঘ এক বছর ছাত্রছাত্রীদের মাদ্রাসার পড়ালেখা শেষ করে যারা সারা বছর পড়ালেখা করেছেন এবং বার্ষিক পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে তাদের পুরস্কার আয়োজন করা হয়েছিল। আলহামদুলিল্লাহ তাদের পুরস্কার বিতরণ অনুষ্ঠান সমাপ্ত হয়েছে। এবং বিশেষ করে আমাদের সারা বাংলাদেশ ব্যাপী নুরানি তালিমুল কোরআন বোর্ড, যেটা যে বোর্ডের মধ্যে প্রায় সাতচল্লিশ হাজারের ঊর্ধ্বে ছাত্রছাত্রী পরীক্ষায় অংশগ্রহণ করে, তো ওই বোর্ডের মধ্যে আমাদের ছাত্রছাত্রীরা পরীক্ষায় অংশগ্রহণ করে আলহামদুলিল্লাহ এই প্রথম স্থান অধিকার লাভ করেছেন, এ প্লাস পেয়ে গোল্ডেন এ প্লাস পেয়েছেন এবং এই সুনামের সহিত সারা বোর্ডের মধ্যে খ্যাতি অর্জন করেছেন, সেজন্য আমি শুকরিয়া আদায় করি। এবং আজকে মাদ্রাসার পক্ষ থেকে আমাদের মাদ্রাসা পরিচালনা কমিটি, অভিভাবক বৃন্দ এবং সকলে উপস্থিত থেকে তাদের মাঝে পুরস্কার বিতরণ করেছেন এবং বার্ষিক পরীক্ষা যারা অন্যান্য ক্লাসের মধ্যেও উত্তীর্ণ হয়েছে সকলের পুরস্কার বিতরণ অনুষ্ঠান হয়ে অনুষ্ঠিত হয়েছে। আমি আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করি। এবং অত্র মাদ্রাসার ছাত্রছাত্রীদের আলহামদুলিল্লাহ আমাদের মাদ্রাসা এখন ক্লাস টেন পর্যন্ত, দাখিল পর্যন্ত, মেশকাত পর্যন্ত মাদ্রাসা, এবং সামনের বছরে যাতে আমাদের ছাত্রছাত্রীরা ভালো রেজাল্ট করতে পারে এবং বোর্ড পরীক্ষায় যাতে এই মেধা তালিকায় স্থান পেয়ে দাখিল পরীক্ষায় যাতে ভালো রেজাল্ট করতে পারে এই কামনা করছি এবং দেশবাসীর কাছে তার জন্য দোয়া চাচ্ছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
মদিনাতুল মহিলা মাদ্রাসার কর্তৃক আয়োজিত আজকে পুরস্কার বিতরণী সভা। সম্মানিত মুরব্বিবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি খুব আনন্দিত আজকে আমাদের যারা টেনারফুল বৃত্তি দিয়েছি তাদের দীর্ঘায়িত কামনা করি এবং তাদের কে আন্তরিকভাবে শুভেচ্ছা কামনা করি, যাতে তারা ভালোভাবে <coughs> লেখাপড়া করে আমাদের মহিলা মাদ্রাসাকে উন্নতি করার জন্য এবং আমাদের এই দৃষ্টি আকর্ষণ করছি যে আমাদের লেখাপড়াতে কোনো কোনো হুজুর এবং মহতমের মধ্যে কোনো গাফিলতি নেই। আমাদের শিক্ষা যথাযথ শিক্ষা, যাতে আমরা আগামীতে এই শিক্ষা দিয়ে আমাদের আবাসিক মহিলা মাদ্রাসাকে উন্নতির দিকে যাতে নিতে পারি, আমাদের রাঙ্গুনিয়ার গর্ব, আমাদের রাং ইসলামপুরের গর্ব, যাতে আমরা সফলতা অর্জন করতে পারি, এই বলি আমি সংক্ষিপ্ত বক্তব্য এখানে ইতি টানলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।